বহুত দেরি আছে। এই গাছ হবো, এই যে এই যে কালা কুটকুটা আর মোটা হবো, বুঝছেন? এই যে কালা আরে টানু।
রাইতে কেনে ডাক দিলি?
সাক্ষাৎকার নিতেছি সজীব অটো রিক্সা পরিবহনের পক্ষ থেকে। আপনি যে আজকে আমাদের এই ভ্রমণে আসছেন, আসলে আপনার এই আনন্দটা কেমন লাগতেছে?
ভালো লাগতে হয়, খুব ভালো লাগতে হয়, আনন্দ লাগতে হয়।
খুব ভালো লাগতেছে। আপনার কাছেও জানতে চাই, বলুন।
আর বিশাল চরের মধ্যে এই চ্যাংড়া ফুলের মালা গলা দিছে, কত সুন্দর অবস্থা, মনে হয় ছোট রূপ।
সজীব অটো গ্যারেজের পক্ষ থেকে আমরা যে আজকে নৌকা ভ্রমণ করবে আসছি, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? কতটুকু আপনারা খুশি হয়েছেন?
আরে
মন্তব্য, আমরা যদি যা নামাজটা ধরতে পারতাম তাহলে অনেক মজা লাগতো, খুশি লাগতো। কিন্তু ভাগ্যের বিষয়, নৌকায় আসার সমস্যা, পানি মাঝে মাঝে এমন শুকায় গেছে যে আমরা নৌকা ঠেকে যায়, নামে আমাদের নৌকা পার করা লাগে। এই জন্য দেরিতে লেটে আমরা মসজিদ সঠিক সময়ে যেতে পারছি না, নামাজ ধরতে পারছি না।
Thank you, Thank you, ধন্যবাদ। আপনার কাছে শুনতে চাই।
আমার কাছে আর কি শুনবেন, এই দেরি হয়ে যাইতেছে, মানুষদের বিভ্রান্তি, রোদের মধ্যে মানুষ ঘামিয়ে অস্থির হয়ে যাইতেছে। এখন কখন যা পুষমু, রান্না বাড়ি করবো কখন, আসমু কখন, তাড়াতাড়ি কাজ করবে।
হ্যালো গাইস, এখন আমরা অবস্থান করছি নদীর মাঝখানে একটা চর অঞ্চল, বিশাল চর।
বিশাল চর।
আসলে জানি না এই চরটার নাম কি, কিন্তু দুঃখের বিষয় আমাদের পিকনিকের যে নৌকাটা আমরা সঙ্গে নিয়েছি সেই নৌকাটার একটু সমস্যা হয়েছে, এই কারণে সবাই আমরা যাত্রা বিরতি করছি।
হয়েছে পাকা গেছে ভাঙ্গা।
তো উপস্থিত আমরা সবাই খুশি এই পিকনিকে। ধন্যবাদ আপনাদের সবাইকে।